শীত যখন খুব বেশি গভীর হয়, তখন কিছু কিছু জায়গা মানচিত্রে থাকলেও বাস্তবে আর ঠিক আগের মতো থাকে না। চাঁদপুর গ্রামও তেমনই একটি জায়গা। শীত এলে এই গ্রামটা যেন ধীরে ধীরে বাস্তব দুনিয়া থেকে সরে গিয়ে অন্য এক জগতের কাছাকাছি চলে যায়, যেখানে মানুষ, পশু আর ভয়ের মাঝখানে সীমারেখা ঝাপসা হয়ে যায়। এই গ্রামের বনের ভেতর ছিল এমন এক প্রাণী যাকে কেউ পুরোপুরি দেখেনি, কিন্তু সবাই চিনত, নীল চোখা শিয়াল। লোকেরা বলতো, সে শুধু শিয়াল নয়, সে নাকি বনের স্মৃতি বহন করে। যে বন কাটা পড়েছে, যে আগুন লেগেছে, যে কান্না কেউ শোনেনি, সব তার চোখে জমে আছে। তাই তার চোখ নীল, তাই সে আলাদা। আরিফ প্রথম যখন চাঁদপুরে আসে, তখন সে এসব গল্পে বিশ্বাস করেনি। শহরের ছেলে, বিজ্ঞানের বই পড়ে বড় হওয়া, তার কাছে এসব ছিল গ্রামের কুসংস্কার। কিন্তু শীত যত বাড়ল আর রাত যত লম্বা হল, ততই আরিফ বুঝতে শুরু করল, সব সত্য বইয়ে লেখা থাকে না। এক রাতে যখন বাতাসে বরফের মতো ঠান্ডা আর কুয়াশা উঠোন ঢেকে ফেলেছে, আরিফ জানালার পাশে দাঁড়িয়েছিল। তার নিঃশ্বাসে কাঁচ ঝাপসা হয়ে যাচ্ছিল। ঠিক তখনই সে অনুভব করল, সে একা না। বনের দিক থেকে তাকিয়ে আছে কেউ। দুটো নীল আলো অন্ধকারে জ্বলে উঠল। এইবার আরিফ ভয় পেল না। সে জানত এই চোখ তাকে ক্ষতি করবে না। তুমি আবার এসেছ, আরিফ ফিসফিস করে বলল। নীলচোখা শিয়াল ধীরে ধীরে কুয়াশা ভেদ করে সামনে এলো। তার শরীর আরও রোগা হয়ে গেছে, লোমে ধুলো আর শীতের চিহ্ন। বন বদলে যাচ্ছে মানুষ, শিয়াল বলল, আর বন বদলালে আমরা বদলাই। আরিফ নিচে নেমে এলো, দরজার কাছে দাঁড়িয়ে। তুমি চলে যাওনি? শিয়াল মাথা নাড়ল। কিছু জায়গা ছেড়ে যাওয়া যায় না, কিছু দায়িত্ব থাকে। এই কথাটা আরিফ বুঝতে পারল না তখন। পরের কয়েকদিনে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। কেউ বলল রাতে বনের ধারে আগুন জ্বলতে দেখেছে, কেউ বলল শিয়ালের ডাক শুনে নিজের নাম শুনেছে, আবার কেউ বলল হারিয়ে যাওয়া একটা ছাগল সকালে ফিরে এসেছে, একেবারে অক্ষত। গ্রামের মানুষ ভয় আর বিস্ময়ের মাঝখানে দুলতে লাগল। এটা ভালো লক্ষণ না, আবার ওই নীলচখের কাজ। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এরপর আর কোনো পশু হারাল না, ফসল নষ্ট হল না, যেন বন নিজেই গ্রামটাকে রক্ষা করছে। একদিন গ্রামের বুড়ো মোল্লা আরিফকে ডাকলেন, তুই ওই শিয়ালটাকে দেখিস, তাই না? আরিফ চুপ করে রইল। বুড়ো দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমিও এক সময় দেখেছিলাম, অনেক বছর আগে, তখন আমি তোর মতোই ছিলাম। আরিফ চমকে উঠল। বুড়ো বললেন, ওই শিয়াল আসলে পাহারাদার, বন আর মানুষের মাঝখানে যে সীমা, সে তার রক্ষক। সেদিন রাতে আরিফ আবার বনে গেল। তুমি পাহারাদার? সে জিজ্ঞেস করল। নীলচোখা শিয়াল আকাশের দিকে তাকাল। কেউ তো থাকতে হবে, না হলে সব শেষ হয়ে যাবে।
আরিফ বুঝতে শুরু করল, এই শিয়াল শুধু নিজের জন্য নয়, পুরো বনের জন্য বেঁচে আছে। কিন্তু মানুষের লোভ থামে না। এক সকালে খবর এলো, বনের ভেতর বড় রাস্তা হবে, গাছ কাটা পড়বে, ট্রাক ঢুকবে, উন্নয়ন। গ্রামের লোকেরা খুশি, কাজ হবে, টাকা আসবে। আরিফের বুকটা ভারী হয়ে গেল। সেই রাতে নীলচোখা শিয়াল আরিফের সামনে এসে দাঁড়াল। তার চোখ আগের চেয়ে আরও গাঢ় নীল। সময় এসে গেছে, সে বলল। কিসের সময়? আরিফ জিজ্ঞেস করল। সিদ্ধান্তের। পরের দিন ভোরে কুয়াশার ভেতর অদ্ভুত দৃশ্য দেখা গেল। গ্রামের লোকেরা দেখল, বনের সব পশু একসাথে বনের ধারে দাঁড়িয়ে আছে। হরিণ, শিয়াল, পাখি সব। কেউ এগোতে সাহস পেল না। তার মাঝখানে দাঁড়িয়ে আছে নীলচোখা শিয়াল। তার চোখে সেই নীল আলো, যা শুধু ভয় নয়, সত্যও দেখায়। লোকেরা থমকে গেল, কেউ বুঝতে পারল না কি করবে। শেষমেশ রাস্তার কাজ বন্ধ হল। কেউ জোর করে কিছু বলল না, যেন সবাই ভেতরে ভেতরে বুঝে গেল সব কিছুর দাম টাকা দিয়ে দেওয়া যায় না। কয়েকদিন পর নীলচোখা শিয়াল আর দেখা গেল না। আরিফ জানত সে চলে গেছে, কিন্তু হারিয়ে যায়নি, কারণ শীতের রাতে কুয়াশার ভেতর দাঁড়ালে এখনও মনে হয় কেউ পাহারা দিচ্ছে। আরিফ বড় হয়ে শহরে চলে গেল একদিন, কিন্তু শীত এলে সে এখনও নীল চোখের কথা ভাবে, কারণ কিছু প্রাণী গল্প হয়ে জন্মায় না, তারা জন্মায় মানুষকে মানুষ বানাতে। কেউ পুরোপুরি দেখেনি, কিন্তু সবাই চিনত নীল চোখা শিয়াল। লোকেরা বলতো, সে শুধু শিয়াল নয়, সে নাকি বনের স্মৃতি বহন করে। যে বন কাটা পড়েছে, যে আগুন লেগেছে, যে কান্না কেউ শোনেনি, সব তার চোখে জমে আছে। তাই তার চোখ নীল, তাই সে আলাদা। আরিফ প্রথম যখন চাঁদপুরে আসে, তখন সে এসব গল্পে বিশ্বাস করেনি। শহরের ছেলে, বিজ্ঞানের বই পড়ে বড় হওয়া, তার কাছে এসব ছিল গ্রামের কুসংস্কার। কিন্তু শীত যত বাড়ল আর রাত যত লম্বা হল, ততই আরিফ বুঝতে শুরু করল, সব সত্য বইয়ে লেখা থাকে না। এক রাতে যখন বাতাসে বরফের মতো ঠান্ডা আর কুয়াশা উঠোন ঢেকে ফেলেছে, আরিফ জানালার পাশে দাঁড়িয়েছিল। তার নিঃশ্বাসে কাঁচ ঝাপসা হয়ে যাচ্ছিল। ঠিক তখনই সে অনুভব করল, সে একা না। বনের দিক থেকে তাকিয়ে আছে কেউ। দুটো নীল আলো অন্ধকারে জ্বলে উঠল। এইবার আরিফ ভয় পেল না। সে জানত এই চোখ তাকে ক্ষতি করবে না। তুমি আবার এসেছ, আরিফ ফিসফিস করে বলল। নীলচোখা শিয়াল ধীরে ধীরে কুয়াশা ভেদ করে সামনে এলো। তার শরীর আরও রোগা হয়ে গেছে, লোমে ধুলো আর শীতের চিহ্ন। বন বদলে যাচ্ছে মানুষ, শিয়াল বলল, আর বন বদলালে আমরা বদলাই। আরিফ নিচে নেমে এলো, দরজার কাছে দাঁড়িয়ে। তুমি চলে যাওনি? শিয়াল মাথা নাড়ল। কিছু জায়গা ছেড়ে যাওয়া যায় না, কিছু দায়িত্ব থাকে। এই কথাটা আরিফ বুঝতে পারল না তখন।
পরের কয়েকদিনে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। কেউ বলল রাতে বনের ধারে আগুন জ্বলতে দেখেছে, কেউ বলল শিয়ালের ডাক শুনে নিজের নাম শুনেছে, আবার কেউ বলল হারিয়ে যাওয়া একটা ছাগল সকালে ফিরে এসেছে একেবারে অক্ষত। গ্রামের মানুষ ভয় আর বিস্ময়ের মাঝখানে দুলতে লাগল। এটা ভালো লক্ষণ না, আবার ওই নীলচখের কাজ। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এরপর আর কোনো পশু হারাল না, ফসল নষ্ট হল না, যেন বন নিজেই গ্রামটাকে রক্ষা করছে। একদিন গ্রামের বুড়ো মোল্লা আরিফকে ডাকলেন, তুই ওই শিয়ালটাকে দেখিস, তাই না? আরিফ চুপ করে রইল। বুড়ো দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমিও এক সময় দেখেছিলাম, অনেক বছর আগে, তখন আমি তোর মতোই ছিলাম। আরিফ চমকে উঠল। বুড়ো বললেন, ওই শিয়াল আসলে পাহারাদার, বন আর মানুষের মাঝখানে যে সীমা, সে তার রক্ষক। সেদিন রাতে আরিফ আবার বনে গেল। তুমি পাহারাদার? সে জিজ্ঞেস করল। নীলচোখা শিয়াল আকাশের দিকে তাকাল। কেউ তো থাকতে হবে, না হলে সব শেষ হয়ে যাবে। আরিফ বুঝতে শুরু করল, এই শিয়াল শুধু নিজের জন্য নয়, পুরো বনের জন্য বেঁচে আছে। কিন্তু মানুষের লোভ থামে না। এক সকালে খবর এলো, বনের ভেতর বড় রাস্তা হবে, গাছ কাটা পড়বে, ট্রাক ঢুকবে, উন্নয়ন। গ্রামের লোকেরা খুশি, কাজ হবে, টাকা আসবে। আরিফের বুকটা ভারী হয়ে গেল। সেই রাতে নীলচোখা শিয়াল আরিফের সামনে এসে দাঁড়াল। তার চোখ আগের চেয়ে আরও গাঢ় নীল। সময় এসে গেছে, সে বলল। কিসের সময়? আরিফ জিজ্ঞেস করল। সিদ্ধান্তের। পরের দিন ভোরে কুয়াশার ভেতর অদ্ভুত দৃশ্য দেখা গেল। গ্রামের লোকেরা দেখল বনের সব পশু একসাথে বনের ধারে দাঁড়িয়ে আছে, হরিণ, শিয়াল, পাখি সব। কেউ এগোতে সাহস পেল না। তার মাঝখানে দাঁড়িয়ে আছে নীলচোখা শিয়াল। তার চোখে সেই নীল আলো যা শুধু ভয় নয়, সত্যও দেখায়। লোকেরা থমকে গেল, কেউ বুঝতে পারল না কি করবে। শেষমেশ রাস্তার কাজ বন্ধ হল। কেউ জোর করে কিছু বলল না, যেন সবাই ভেতরে ভেতরে বুঝে গেল সবকিছুর দাম টাকা দিয়ে দেওয়া যায় না। কয়েকদিন পর নীলচোখা শিয়াল আর দেখা গেল না। আরিফ জানত সে চলে গেছে, কিন্তু হারিয়ে যায়নি, কারণ শীতের রাতে কুয়াশার ভেতর দাঁড়ালে এখনও মনে হয় কেউ পাহারা দিচ্ছে। আরিফ বড় হয়ে শহরে চলে গেল একদিন, কিন্তু শীত এলে সে এখনও নীল চোখের কথা ভাবে, কারণ কিছু প্রাণী গল্প হয়ে জন্মায় না, তারা জন্মায় মানুষকে মানুষ বানাতে।
কেউ পুরোপুরি দেখেনি, কিন্তু সবাই চিনত নীল চোখা শিয়াল। লোকেরা বলতো সে শুধু শিয়াল নয়, সে নাকি বনের স্মৃতি বহন করে। যে বন কাটা পড়েছে, যে আগুন লেগেছে, যে কান্না কেউ শোনেনি, সব তার চোখে জমে আছে। তাই তার চোখ নীল, তাই সে আলাদা। আরিফ প্রথম যখন চাঁদপুরে আসে তখন সে এসব গল্পে বিশ্বাস করেনি। শহরের ছেলে, বিজ্ঞানের বই পড়ে বড় হওয়া, তার কাছে এসব ছিল গ্রামের কুসংস্কার। কিন্তু শীত যত বাড়ল আর রাত যত লম্বা হল, ততই আরিফ বুঝতে শুরু করল সব সত্য বইয়ে লেখা থাকে না।
এক রাতে যখন বাতাসে বরফের মতো ঠান্ডা আর কুয়াশা উঠোন ঢেকে ফেলেছে, আরিফ জানালার পাশে দাঁড়িয়েছিল। তার নিঃশ্বাসে কাঁচ ঝাপসা হয়ে যাচ্ছিল। ঠিক তখনই সে অনুভব করল, সে একা না। বনের দিক থেকে তাকিয়ে আছে কেউ। দুটো নীল আলো অন্ধকারে জ্বলে উঠল। এইবার আরিফ ভয় পেল না। সে জানত এই চোখ তাকে ক্ষতি করবে না। তুমি আবার এসেছ? আরিফ ফিসফিস করে বলল। নীলচোখা শিয়াল ধীরে ধীরে কুয়াশা ভেদ করে সামনে এলো। তার শরীর আরও রোগা হয়ে গেছে, লোমে ধুলো আর শীতের চিহ্ন। বন বদলে যাচ্ছে মানুষ, শিয়াল বলল, আর বন বদলালে আমরা বদলাই। আরিফ নিচে নেমে এলো, দরজার কাছে দাঁড়িয়ে। তুমি চলে যাওনি? শিয়াল মাথা নাড়ল। কিছু জায়গা ছেড়ে যাওয়া যায় না, কিছু দায়িত্ব থাকে। এই কথাটা আরিফ বুঝতে পারল না তখন। পরের কয়েকদিনে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। কেউ বলল রাতে বনের ধারে আগুন জ্বলতে দেখেছে, কেউ বলল শিয়ালের ডাক শুনে নিজের নাম শুনেছে, আবার কেউ বলল হারিয়ে যাওয়া একটা ছাগল সকালে ফিরে এসেছে, একেবারে অক্ষত। গ্রামের মানুষ ভয় আর বিস্ময়ের মাঝখানে দুলতে লাগল। এটা ভালো লক্ষণ না, আবার ওই নীলচখের কাজ। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এরপর আর কোনো পশু হারাল না, ফসল নষ্ট হল না, যেন বন নিজেই গ্রামটাকে রক্ষা করছে। একদিন গ্রামের বুড়ো মোল্লা আরিফকে ডাকলেন, তুই ওই শিয়ালটাকে দেখিস, তাই না? আরিফ চুপ করে রইল। বুড়ো দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমিও এক সময় দেখেছিলাম, অনেক বছর আগে, তখন আমি তোর মতোই ছিলাম। আরিফ চমকে উঠল। বুড়ো বললেন, ওই শিয়াল আসলে পাহারাদার, বন আর মানুষের মাঝখানে যে সীমা, সে তার রক্ষক। সেদিন রাতে আরিফ আবার বনে গেল। তুমি পাহারাদার? সে জিজ্ঞেস করল। নীলচোখা শিয়াল আকাশের দিকে তাকাল। কেউ তো থাকতে হবে, না হলে সব শেষ হয়ে যাবে। আরিফ বুঝতে শুরু করল, এই শিয়াল শুধু নিজের জন্য নয়, পুরো বনের জন্য বেঁচে আছে। কিন্তু মানুষের লোভ থামে না। এক সকালে খবর এলো, বনের ভেতর বড় রাস্তা হবে, গাছ কাটা পড়বে, ট্রাক ঢুকবে, উন্নয়ন। গ্রামের লোকেরা খুশি, কাজ হবে, টাকা আসবে। আরিফের বুকটা ভারী হয়ে গেল। সেই রাতে নীলচোখা শিয়াল আরিফের সামনে এসে দাঁড়াল। তার চোখ আগের চেয়ে আরও গাঢ় নীল। সময় এসে গেছে, সে বলল। কিসের সময়? আরিফ জিজ্ঞেস করল। সিদ্ধান্তের। পরের দিন ভোরে কুয়াশার ভেতর অদ্ভুত দৃশ্য দেখা গেল। গ্রামের লোকেরা দেখল, বনের সব পশু একসাথে বনের ধারে দাঁড়িয়ে আছে। হরিণ, শিয়াল, পাখি, সব। কেউ এগোতে সাহস পেল না। তার মাঝখানে দাঁড়িয়ে আছে নীলচোখা শিয়াল। তার চোখে সেই নীল আলো, যা শুধু ভয় নয়, সত্যও দেখায়। লোকেরা থমকে গেল, কেউ বুঝতে পারল না কি করবে। শেষমেশ রাস্তার কাজ বন্ধ হল।
কেউ জোর করে কিছু বলল না, যেন সবাই ভেতরে ভেতরে বুঝে গেল সব কিছুর দাম টাকা দিয়ে দেওয়া যায় না। কয়েকদিন পর নীলচোখা শিয়াল আর দেখা গেল না। আরিফ জানত সে চলে গেছে, কিন্তু হারিয়ে যায়নি, কারণ শীতের রাতে কুয়াশার ভেতর দাঁড়ালে এখনও মনে হয় কেউ পাহারা দিচ্ছে। আরিফ বড় হয়ে শহরে চলে গেল একদিন, কিন্তু শীত এলে সে এখনও নীল চোখের কথা ভাবে, কারণ কিছু প্রাণী গল্প হয়ে জন্মায় না, তারা জন্মায় মানুষকে মানুষ বানাতে।